নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 10 এবং 11। এই 10-এর পৃষ্ঠা এবং 11-র পৃষ্ঠা আলোচনা করার প্রয়োজনে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি মজাদার খেলা অর্থাৎ ফানি গেম দিয়ে শুরু করতে চাই। ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি যদি মজাদার কিছু হয় তাদের আগ্রহটা অনেক গুণ বেড়ে যায়। তাদের চঞ্চল মনটা পড়ার পেছনে মনোনিবেশ করার প্রয়োজনে প্রথমে আমরা এই ধরনের মজাদার গেম করতে পারি। তারপর আমরা মূল আলোচনায় যাচ্ছি। এখানে পাটকাঠি, যেটাকে পাকাটিও বলা হয়, সাজানো আছে একটা, দুটো, তিনটে এবং চারটে। আবার এখানে টুথপিক মানে দাঁতের খাঁচি চারটা, তিনটা, দুটো, একটা। এখানে 1 থেকে শুরু করে 4 পর্যন্ত আছে, এখানে 4 থেকে শুরু করে 1 পর্যন্ত আছে। খেলাটা হলো একটা মাত্র কাঠিকে সরিয়ে এই একটা, দুটো, তিনটে, চারটে না করে চারটা, তিনটা, দুটো, একটা হবে, এবং এখানের একটা মাত্র কাঠিকে সরিয়ে চারটা, তিনটা, দুটো, একটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে হয়ে যাবে। তো এখানে আমরা সময় নষ্ট না করে মূল খেলাটায় চলে যাচ্ছি। আমি যদি এই কাঠিটাকে তুলে নিই তাহলেই কিন্তু আমার তুলে নিয়ে এইখানে বসিয়ে দিই, দেখুন কত সহজেই 1 2 3 4। এটা বারকোডের মতো লম্বা লম্বা, এই লম্বা লম্বা আকার দিয়ে বারকোডের ধারণাটা প্রথম পরিষ্কার করার প্রয়োজনে আমরা পাটকাঠি বা এটা দিয়েও ব্যবহার করতে পারি। এখানে যদি আমরা এটাকে তুলে নিই তাহলে 1 2 3 4, 1 2 3 4, ঠিকভাবে সাজাতে হবে, নাহলে খেলাটা কিন্তু জমবে না। এবারে চালটা রাখা আছে কেন না, পাটকাঠি বা এটা সহজে এদিক ওদিক গড়ে যাবে না, সেই প্রয়োজনই আমি নিচে থালাতে চালটা নিয়ে নিয়েছি, তার উপরে খেলাটার ব্যবস্থা করেছি যাতে খেলাটা দেখাতে সুবিধা হয়, এই কারণেই চাল নেওয়া, অন্য কোনো কারণ এখানে নেই। আচ্ছা, আমরা মজাদার খেলাটা শেষ করলাম। নিশ্চয়ই ছাত্রছাত্রীরা এটা বুঝতে পারবে এবং তারা বাড়িতে গিয়েও এই খেলাটা খেলার চেষ্টা করবে।
এরপর আমরা মূল পড়ায় চলে যাচ্ছি। এখানে আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব 10 পৃষ্ঠা। কোনো স্কুলে হয়তো এই মুহূর্তে 10 পৃষ্ঠা চলছে, সেই কারণেই আমি এই ভিডিওটা দিচ্ছি। এখানে এক আছে, একটা আঙুল, মাস্টারমশাইরা সহজে একটা আঙুল দিয়ে দেখাতে পারবে, একটা বারকোড, এটাকে বলা হচ্ছে বারকোড। এখানে এই টার্মটা লেখা আছে, শিক্ষার্থী তার হাতের আঙুল ও বারকোডের মাধ্যমে গুণে ছবির সঙ্গে সংখ্যা মেলাবে। তাহলে কি হলো না, খুবই সহজ ব্যাপার, একের সঙ্গে এক তীর চিহ্ন দিয়ে মেলাবে। এখানে স্কেল বাতা দিয়ে যদি সোজা করে তীর চিহ্নটা দেয় তাহলে দেখতে ভালো লাগবে। দুইয়ের সাথে 2 তীর চিহ্ন দিয়ে মেলাবে, তিনের সাথে 3 তীর চিহ্ন দিয়ে মেলাবে এবং চারের সাথে 4 তীর চিহ্ন দিয়ে মেলাবে, পাঁচের সাথে 5 সোজাসুজি মিলবে। আচ্ছা, এরপরে যদি আমরা সরাসরি চলে যাই যে এই ছবিগুলো আমাদের অত্যন্ত পরিচিত, আমরা এই ছবিগুলো আমাদের বইয়ের কোথায় দেখেছি কেউ হয়তো বলতে পারবে, মনে করতে পারবে, কেউ হয়তো মনে করতে পারবে না। তাই আমি একদম 3 পৃষ্ঠায় চলে যাচ্ছি। 3 পৃষ্ঠায় এই পড়াটা যখন আমরা পড়াই, এর আগে 17 নম্বর ভিডিওতে আমি আমার এইটা দিয়ে রেখেছি, bbcp YouTube চ্যানেলে 17 নম্বর ভিডিওতে এইটা নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন ছাত্রছাত্রীদের কিছু কথা বলিয়েছিলাম, কিছু বানান লেখানোর চেষ্টা করেছিলাম এবং সংখ্যা গোনার চেষ্টা করছিলাম। এখন আমরা বারকোডের ব্যাপারটা ছাত্রছাত্রীদের শেখানোর পরে আমরা এইভাবে আম কটি আছে গুনে দেখলে 8টি। তাহলে এইরকম বারকোড বা পুরনো কলম বা পাটকাঠি বা ঝাঁটাকাঠি এরকম কাঠি দিয়ে তাদেরকে খেলতে বলতে পারে 8। তাহলে 1 2 3 4 5 6 7 8, এভাবে তারা গুনতে গুনতে তাদের বারকোডের ধারণা স্পষ্ট হবে। পাখি কটা? একটা, তাহলে 1। এইভাবে তাদেরকে আমরা শেখাতে পারি। এরপর আমরা মানে জানা থেকে অজানা, সহজ থেকে কঠিন এবং এই পড়ার পাশাপাশি আগের পড়ার সাথে সমন্বয় ঘটানো। এরপর আমাদের প্রথমে এখানে ছিল জানা, আঙুল আমাদের হাতের কাছে জানা জিনিস, তারপরে অজানা, তারপরে ধীরে ধীরে চলে যাচ্ছি। এরপরে ছবি থেকে বারকোড, তার সঙ্গে মিল করতে হবে। তারপরে কি না, এখানে ছবি দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, তীর চিহ্ন নয়, ওই সোজা যে দেওয়া আছে সেখানে আমরা বুঝাতে পারি যে কোন গোলটা ঠিক হবে। তার জন্য আমরা এইভাবে ব্যবহার করতে পারি। আমরা এখানে তিনটে ফুল, সেই যে বইয়ের পৃষ্ঠা দিয়ে তিনটে ফুল, তাহলে এখানে সাজিয়ে দেবো একটা, কোনোটায় থাকবে তিনটা, কোনোটায় থাকবে দুটা, কোনোটায় থাকবে চারটা। এরপরে তাহলে কোনটা ঠিক চিহ্ন হবে তাকে বোঝাতে হবে না, এই তিনটা ঠিক চিহ্ন, এই যে এখানে তিনটা যেহেতু ফুল আছে তিনটা ঠিক চিহ্ন। এরকম করে ছবির সাথে আমরা হাতের কাছে পাওয়া বা গাছের পাতা এরকম বিভিন্ন রকম জিনিস দিয়ে তাদেরকে আমরা এই 10 পৃষ্ঠা এবং 11 পৃষ্ঠা সম্বন্ধে ধারণা স্পষ্ট করতে পারবো। আজকে আর বেশি কথা নয়, এইখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলি কেমন লাগছে কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পরিচিতদের শেয়ার করবেন। সব নমস্কার, ধন্যবাদ।